Hello friends, welcome to my channel. আর মাত্র দুদিন পরেই শুরু হতে চলেছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ cricket tournament I P L. I P L দু হাজার চব্বিশ কলকাতা নাইট রাইডার্সের টিম মেন্টার হতে যাচ্ছেন আমাদের গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর আজ কলকাতা নাইট রাইডার্সের নতুন জার্সি উদ্বোধনে ক্রিকেট ক্রিকেটারদের নিঃস্বার্থ হওয়ার এবং সৎ থাকার পরামর্শ দিয়েছেন। কলকাতাকে দুবার আইপিএল ট্রফি দেওয়া প্রাক্তন এই অধিনায়ক বলছেন, একজন সতীর্থের জন্য তিনি জীবন পর্যন্ত দিতে পারেন। আর বলছেন, আমার দেখা সেরা টিমম্যান নেদারল্যান্ডের রিয়ান টেন, যিনি গত মরশুম থেকে KKR ফিল্ডিং কোচের দায়িত্ব সামলাচ্ছেন। কলকাতা শিবিরে আবার ফিরে আসতে পেরে খুশি দু হাজার বারো এবং দু হাজার চোদ্দো সালের আইপিএল জয়ী অধিনায়ক গম্ভীর। KKR সম্পর্কে তিনি বলেছেন, KKR কে আমি সফল করিনি, KKR ই আমাকে সফল অধিনায়ক তৈরি করেছে। বেগুনি এবং সোনালি রঙের জার্সিতে দুটো স্টার আমার কাছে নিছক একটা জার্সি নয়, এটা আমার কাছে আবেগ। KKR মানে আবেগ, KKR মানে সততা, যার অর্থ ত্যাগ এবং নিঃস্বার্থ হওয়া। তো KKR এর বর্তমান যে ব্যালেন্স টিম, আপনাদের কি মনে হয় দু হাজার চব্বিশ সালে KKR চ্যাম্পিয়ন হতে পারবে? প্লিজ কমেন্ট করে জানাবে। KKR এর bowling side, batting side, fielding side হুম দুর্দান্ত হয়েছে। বোলিংয়ে সুনীল নারিন, ব্যাটিংয়ে রাসেল। তো বন্ধুরা কি মনে হয়, ব্যাটিং এবং বোলিং দুটো যদি টপ ফর্মে থাকে অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব।